বহরমপুর থেকে সাইকেল চালিয়ে কত কিলোমিটার রাস্তা এখান থেকে বহরমপুর কিছু না হলে? আচ্ছা, ফর্টি ফাইভ। কখন বেরিয়েছো? আজকে বেরিয়েছো সকালেই? এটা আর এটি হচ্ছে ভারতের শেষ সীমান্ত, যেখান থেকে পদ্মা নদী দেখা যায়। আর ভারতবর্ষে কোনো জায়গায় আপনি পদ্মা নদী দেখতে পাবেন না। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যখন ছন্দ হারিয়ে যেত তখন এখানে এসেই, এই আমবাগানে এসেই হ্যাঁ তিনার ছন্দ মেলাতো। এখন হয়তো পাশে একটা নদী ছিল, সেই নদীটা এখন শুকিয়ে গেছে। জানো না? পিওলি তিনটা পড়েছে। মাছ পেয়েছো?
হ্যাঁ, ইলিশ হয় যে টাইম হয়নি ইলিশের।
ইলিশ মাছ পাও না? আচ্ছা, ইলিশের টাইম হয়নি।
হুম,
আচ্ছা আচ্ছা।
এটাই হাইসলি বড় হবে।
<laughs> তাই আমি ঠিক চলে এসেছি পদ্মা নদীর সামনে। জাস্ট একবার ভিউটা দেখুন, এই দেখুন। ও আসসালামু আলাইকুম, আমি আপনার ভাই মোটা ভাই, আপনি দেখছেন Rafayet Khan S W. বর্তমানে কোথায় আছি জানেন? রেজিনগরে। আজকে আমি যাব ভারতবর্ষের শেষ সীমানায় লালগোলাতে। আর এই জায়গাতে রয়েছে এমন তিনটে দর্শনীয় স্থান যেটি ভারতবর্ষে আর কোথাও নেই। কি সেই দর্শনীয় স্থান যেটিকে ভারতবর্ষের বাকি দর্শনীয় স্থানের থেকে এই জায়গাটা আলাদা করে? ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন কি সেই তিনটে জায়গা। তো চলুন স্টেশনের ভেতরে যাওয়া যাক। এখন বাজছে সকাল সাড়ে সাতটা, তো ট্রেন আসার সময় হয়ে গেছে। তো প্রচণ্ড রোদ উঠেছে দেখছি আজকে। চলুন, ট্রেন চলে এসেছে, এরপরে আপনাদের সঙ্গে সরাসরি দেখা হবে লালগোলা রেলওয়ে স্টেশনে। আমি এখন চলে এসেছি ভারতবর্ষের শেষ সীমান্তে লালগোলাতে। আর এখানে রয়েছে রাজা যোগেন্দ্র রায়ের রাজবাড়ি, বা যাকে আমরা মুক্ত জেল হিসাবেও চিনি। আর দেখব বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বন্দে মাতরম যে যে জায়গাটা বসে লিখেছিল সেই জায়গাটা। আর দেখব পদ্মা নদীর তীর, যেটি ভারতবর্ষের আর কোথাও থেকে দেখতে পাবেন না এখান থেকে ছাড়া। সর্বপ্রথম আমরা যাব রাজা যোগেন্দ্র রায়ের রাজবাড়ি, মানে মুক্ত জেল। তো রেল স্টেশন থেকে মুক্ত জেলের দূরত্ব হচ্ছে দেড় কিলোমিটার। তো আমরা এখান থেকে টোটো ধরে নেব। এসেছি রাজা যোগেন্দ্র রায় রাজবাড়ি, বা যাকে আমরা মুক্ত জেল বলে চিনি। আমরা ঠিক দাঁড়িয়ে আছি রাজা যোগেন্দ্র রায়ের রাজবাড়ির সামনে, বা যাকে আমরা চিনি মুক্ত জেল। আমরা ভেতরে ঢুকি এবং এখানকার সমস্ত ইতিহাস জানবো এবং কেন মুক্ত জেল এখানে বলা হতো সেটাও জানবো। আর আমার পাশে যে পাঁচিরটা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে মুক্ত জেলের পাঁচির। আর সামনে রয়েছে একটা কুয়ো, দেখি কুয়োতে পানি আছে না ভরাট হয়ে গেছে। আর এটা কুয়ো, ও, কুয়োটা এখন মুজে গেছে। আর এটি হচ্ছে জগন্নাথ মন্দির। চলুন, সামনে রয়েছে মুক্ত জেলের গেট, আপনাদেরকে দেখায় মুক্ত জেল। এটাই হচ্ছে মুক্ত জেল। ভারতবর্ষে শুধুমাত্র মুক্ত জেল চারটে আছে, তার মধ্যে অন্যতম এটা, কারণ এটা হচ্ছে ভারতবর্ষের শেষ প্রান্তে অবস্থিত। এই মুক্ত জেলের বিশেষত্ব হচ্ছে যে এখানকার কয়েদিরা ফ্রিডমভাবে ঘুরে বেড়ায়। ওরা সকাল সাতটার সময় কাউন্টিং হয়ে বেরিয়ে পড়ে নিজের নিজের কাজে, যে যেমন কাজ করে করে, আর বিকেল চারটের সময় আবার চলে আসে, কাউন্টিং করে আবার এই জেলের ভেতরে ভরা থাকে। তো সেই কারণে এইখানকার মুক্ত জেল নাম এই কারণে দেওয়া হয়েছিল যাতে কয়েদিরা মুক্তভাবে বেড়াতে পারে। মুক্ত জেলে সাধারণত যাদের যাবজ্জীবন কারাদণ্ড হয়ে থাকে তারা একমাত্র থাকে এখানে। এতক্ষণ আপনি দেখলেন মুক্ত জেল। চলুন এরপর আপনাকে দেখায় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যেখানে বসে লিখেছিলেন বন্দে মাতরম জাতীয় সঙ্গীত, সেই জায়গাটা। ঠিক সামনে চলে এসেছি যেখানে লিখেছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় জাতীয় সঙ্গীত বন্দে মাতরম, যে জায়গাটা বসে লিখেছিল সেই জায়গাটায়। আর এই সেই জায়গা যেখানে বসে লিখেছিলেন বন্দে মাতরম। চলুন ভিতরে গিয়েও দেখাবো আপনাদেরকে জায়গাটিকে। আর এই মন্দিরের ভেতরে লিখেছিলেন বন্দে মাতরম জাতীয় সঙ্গীত গানটা, পরিচালনা এখান থেকে হয়েছিল। তো মন্দিরের ভেতরে যে একটা চাতাল আছে বসার জন্য, এখানে সব লোকজন বসে আছে, তো সেইখানেই বসে লিখেছিলেন বন্দে মাতরম। আর এই মন্দিরে বিরাজমান হয়ে আছেন মা কালী। ইনি হচ্ছেন রাজা যোগেন্দ্র রায়, আর পাশে রয়েছে রাজা রামমোহন রায়। আর ওদিকে আরও সব আছে, স্বামী বিবেকানন্দ রয়েছে, ওটাকে জানি না, তো আরও সব রয়েছে। এটা মনে হয় কাজী নজরুল ইসলাম, দেখে তো তাই মনে হচ্ছে। আর মা কালীর যে জীবটা দেখছেন সেটা কিন্তু সোনার। এই সেই জায়গা মন্দিরের চাতাল যেখানে বসে লিখেছিলেন জাতীয় সঙ্গীত বন্দে মাতরম। তো আপনি দেখলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যে জাতীয় গান লিখেছিল বন্দে মাতরম, তো সেই জায়গাটা বসে কোন জায়গাটা বসে লিখেছিল এবং কোথা থেকে পরিচালনা পরিচালনা করেছিল সেটাও দেখালাম। তো ঠিক আমার পেছনে রয়েছে সেই জায়গাটা এবং আমার পেছনে রয়েছে রানীমহল। তো চলুন সেটাকেও আপনাদেরকে দেখাই এখন। আর এটি হচ্ছে রানীমহল, যেখানে কাজী নজরুল ইসলাম, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, নেতাজি সুভাষচন্দ্র বোস সব এখানে এসে থাকতো। এখন হয়তো সরকারের আন্ডারে রয়েছে, তাই এখন পরিষ্কার অভাবে এখন যেতে পারছি না ভেতরে, কারণ এখানে ভেতরে যাওয়া এখন বর্তমানে নিষেধ। রানীমহলের এখন পরিস্থিতি খুবই খারাপ, যত্নের অভাবে এখন পরিত্যক্ত হয়ে আছে।
রানীমহলের পাশে রয়েছে এই কলকলি। আগে এই কলকলি জল শুকানো থাকতো না, এখন শুকিয়ে গেছে, কিন্তু আগে তখনকার আমলে এক জল থাকতো। পাশে রয়েছে পদ্মা নদী। তো এই যে ড্রেনটা দেখতে পাচ্ছেন, ওই ড্রেনের সাথে সংযোগ ছিল, তো তখন পানি থাকতো, আর এখন শুকিয়ে গেছে। আর এখান থেকে নামা হয়। পুরনো যুগের স্মৃতি কত যে ভালো ছিল। এই ভিডিওতে দেখালাম ভারতবর্ষের প্রথম মুক্ত জেল কোথায় আছে, লালগোলাতে, সেই জায়গাটা আপনাদেরকে দেখালাম এখনই। তারপরে দেখালাম আপনাদেরকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যেখানে বন্দে মাতরম জাতীয় সঙ্গীত লিখেছিল, সেই জায়গাটা আপনাদেরকে দেখালাম, কোথায় বসে লিখেছিল সেটা আপনাদেরকে দেখালাম। আপনাদেরকে দেখালাম রানী মহল, সেটা আপনাদেরকে দেখালাম। এরপরে সর্বশেষ জায়গা যেটি রয়েছে সেটি হচ্ছে পদ্মা নদী, যেখানে আমরা চিনি বিশেষ বিশেষ করে পদ্মার ইলিশ নামে। আপনি যদি পদ্মা নদী দেখতে চান তো এই হচ্ছে রানীকোঠি, আর এই সাইডে রাস্তা দিয়ে যেতে হবে আপনাকে প্রথমে মেন রোডে, ওখান থেকে ছয় থেকে সাত কিলোমিটার রাস্তা গেলে আপনি পদ্মা নদী দেখতে দেখতে পাবেন। তো আমরা এখন ওইদিকে যাচ্ছি পদ্মা নদীর দিকে, মানে প্রথমে আমাকে হাই রোডে ঢুকতে হবে, তারপরে যেতে পাবো পদ্মা নদীর কাছে। এই যে জায়গাটা এখন দেখছেন, এখানে আগে ভরা নদী ছিল, এখানে ভরা পানি ছিল, তো এখানে বর্তমানে এখন শুকিয়ে গেছে। আর ওইদিকে রয়েছে রাজবাড়িটা। আর এখানে যখন কাজী নজরুল ইসলাম, নেতাজি সুভাষচন্দ্র বোস, তারপরে আরও যারা মাননীয় ব্যক্তিরা ছিল তখনকার যুগে, এই আমবাগানটা দেখতে পাচ্ছেন, এই আমবাগানে বসেই তিনারা আড্ডা দিত। রাজবাড়ি থেকে পদ্মা নদীর তীর কিন্তু তিন কিলোমিটার যেতে হবে। তো এখান থেকে আমি আমবাগানটা পার হয়ে হাইরোড আছে, তো হাই রোডে উঠে আমি যাব, টোটো ধরবো, ওখান থেকে টোটো ধরে যাব। আর টোটোতে জনপ্রতি ভাড়া নেবে কুড়ি টাকা করে। আপনি যদি এই আমবাগানটি না দেখতে চান তাহলে আপনি রাজবাড়ি থেকে টোটো পেয়ে যাবেন পদ্মা নদীর তীরে যাওয়ার জন্য, ওখান থেকে ডাইরেক্ট যায় পদ্মা নদীর তীরে। আমি ঠিক চলে এসেছি পদ্মা নদীর সামনে, জাস্ট আবার ভিউটা দেখুন, এই দেখো, ও চলে এসেছি পদ্মা নদীর সামনে। তো এখানকার ভিউ দেখে মাথা খারাপ। আর ওই দিকটা হচ্ছে বাংলাদেশ।
That can make sense. They hate when I keep dreaming I'll be famous. But I don't give a fuck, I'ma keep chasing. I think this life could be special if I get rid of the devils. They think that I am a rebel. I think they want me to settle. There's nobody on my level. They think that work is too stressful. I think that work is essential. The grind is all in your mental. And I don't think you understand what I'll go through just to be in control of all the negativity.
আর এই সেই পদ্মা নদী দেখুন একবার,
Immune. I don't really need a mask with all I've been through. I've been making changes for the five, ten year plans are contagious.
কত সুন্দর লাগছে দেখুন, মাশাল্লাহ মাশাল্লাহ।
I attack that shit
আর কিন্তু ওই যে একটা ওখানে টাওয়ার দেখতে পাচ্ছেন নাকি জানি না, ওই ওইখানে একটা টাওয়ার দেখতে পাচ্ছেন, ওই টাওয়ারটা পার হয়ে কিন্তু Bangladesh.
get the fuck out of my life. I won't regret it. I will fight until I get it. I'll look back one day from heaven and say, damn, I learned some lessons. And say, damn, I had No questions, I had fun in every second, and the journey was a blessing, yeah.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জায়গাটা একবার দেখুন
They tell me that I'm never gonna make it. They want me to do something that could make sense.
কত সুন্দর।
They
আর নদীর ওই পারে রয়েছে রাজশাহী। রাজশাহী থেকে কেউ যদি আমার দর্শক বন্ধু দেখে থাকো তাহলে আসসালামু আলাইকুম, ভালো থেকো। খুবই শীঘ্রই রাজশাহী বা বাংলাদেশ সবার সঙ্গেই দেখা করব।
But I don't give a fuck, I'ma keep chasing.
ওই দিকে দেখছি একজন লোক আর একটি বাচ্চা ছেলে মাছ ধরছে, দেখি ইলিশ মাছ পেয়েছে নাকি। এখানে মাছ ধরছে। চাচা মাছ পেলেন? ইলিশ মাছ পেলেন? ইলিশ মাছ হয়নি? কিছু মাছ পেয়েছো তুমি? মাছ পেয়েছো? ও পেয়েছো, দেখাও বাবু, দেখাও দেখি। এটা কি মাছ? হ্যাঁ, এটা কি মাছ বাবু জানো না? পিওলি।
তিনটা করে,
তিনটা পড়েছে,
দুটা দুটো পেলে একটা
একটা পুঁটি আর দুটো পিওলি। আমি শুধু নদীতে বসে বসে ভাবছি যে আজ আমার চোখের সামনে বাংলাদেশ, কিন্তু আমি যেতে পারছি না। তো একদিন এমন হবে যে বাংলাদেশের মাটির বুকে একদিন যাব ইনশাল্লাহ, এটা আমার মনস্কামনা। দোয়া করেন খুবই শীঘ্রই যেন বাংলাদেশ যেতে পারি।
কি তোমার?
তোমার নাম কি? তুফান, ইরফান, ঈশান। আমার এই ভাইটা মানে বহরমপুর থেকে এসছে সাইকেল চালিয়ে। কত কিলোমিটার রাস্তা এখান থেকে বহরমপুর? কিছু না হলে? আচ্ছা, ফর্টি ফাইভ। কখন বেরিয়েছো? আজকে বেরিয়েছো?
হ্যাঁ, আজই বেরিয়েছি।
সকালেই?
সকাল প্রায় ওই নটা হবে।
আর সকাল নটার সময় বেরিয়েছো, আর এখন বাজছে দেড় সাড়ে বারোটা। বাপ রে বাপ। আমরা আমিও এসেছি বহরমপুর ওই সাইড থেকে, ওখান থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তুমি কি নদী দেখতে এসছো? হ্যাঁ, ঠিক আমার মতো। এই পদ্মা নদীটি আসে বাংলাদেশের ওই দিক থেকে হয়ে এই দিকে হয়ে যা চলে যায়, মানে ইউ আকৃতি, ওই দিক থেকে চলে যায়, ওই পানিটা এই দিক থেকে আসে, ইউ আকৃতি যাকে বলে। আমি বাংলাদেশকে খুবই ভালোবাসি। তো বাংলাদেশের কোনো যদি দর্শক দেখে থাকো তো I love Bangladesh. তোমরা জানিও যে তোমরা যদি বাংলাদেশ থেকে দেখছো আমার এই ভিডিওটি তাহলে অতি অবশ্যই কমেন্টে জানাবে I love Bangladesh. আমি বাংলাদেশকে খুবই ভালোবাসি, মরার আগে পর্যন্ত একদিন না একদিন বাংলাদেশ যাবই।
এখানে মাছ ধরছে, দেখি মাছ পেয়েছে নাকি একবার দেখে আসি, চলুন। এবার মনে হচ্ছে পদ্মার ইলিশ দেখতেই পাবো। যা বড় জাল ফেলেছে, একটা না তো একটা তো একটা মাছ ধরা পড়বেই। চলুন আপনাদেরকেও দেখাবো পদ্মার ইলিশ। আমার মতন সবাই দেখছে যে মাছ পেয়েছে কি পায়নি, তাই তো? দেখি মাছ পেয়েছে নাকি। মাছ কই গো? এত বড় জাল ফেলে তো একটা তো মাছ দেখতে পেলাম না। আরে কমসে কম একটা পুঁটি মাছ তো দেখাও। যা বাপরে, এ তো মনে হচ্ছে মাছ নেই নাকি? পদ্মা নদীর মাছ সব শেষ হয়ে গেছে নাকি? ভাই ইলিশ মাছ পেয়েছো? বড় ভাই ইলিশ মাছ পেয়েছো? ইলিশ মাছ পাওনি?
এই তো এটাই।
এইসব মাছ পেয়েছো?
হ্যাঁ, ইলিশ হয় যে টাইম হয়নি ইলিশের।
ইলিশ মাছ পাও না? আচ্ছা, ইলিশের টাইম হয়নি।
না,
আচ্ছা আচ্ছা, <laughs> তাই এই খেপে হলোই না।
এটাই হাইসলি বড় হবে। এ হলো না এবার।
বড় জাল ফেলে পেলো শুধু পাঁচ ছয়টা চুনো মাছ, কি দুর্ভাগ্য আমার। তো এই ছিল পদ্মা নদীর তীরে কিছু মুহূর্ত সময় কাটানোর। আপনাকে এই ভিডিওতে দেখালাম মুক্ত জেল, পদ্মা নদীর তীর, যেখানে বন্দে মাতরম লিখেছিল সেই জায়গাটা। তো আপনার এই ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্টে জানাবেন। এরপরে আপনি কোন ভিডিও দেখতে চান সেটি অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন দেখা হচ্ছে অন্য কোনো আরেক নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, হাসতে থাকবেন। খুদা হাফেজ।